মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বহরমপুরে বিজেপির বাইক র‍্যালি ঘিরে তুমুল উত্তেজনা। সোমবার সকালে বহরমপুর বিজেপি জেলা কার্যালয় থেকে বাইক র‍্যালি বেরোতে পথ আটকায় পুলিশ। পুলিশের সাথে দফায় দফায় বচসা ধস্তাধস্তি চলে বিজেপি নেতৃত্বের। পুলিশ বেশ কয়েকটি বাইক বাজেয়াপ্ত করে। ঘটনার প্রতিবাদে বিক্ষোভে সামিল হয় বিজেপি নেতা কর্মী সমর্থকেরা।
বিজেপির বাইক র্যালিতে পুলিশের সঙ্গে দফায় দফায় বচসা বিজেপির নেতা কর্মীদের। সকাল সোয়া এগারোটা নাগাদ বিজেপি কার্যালয় থেকে বাইক র্যালি বেরোতেই পুলিশ পথ আটকায়। পুলিশের সঙ্গে শুরু হয় বচসা ধস্তাধস্তি। তারপরেও বাইক র্যালি বহরমপুরের খাগড়া এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। ঘণ্টাখানেক পর বাইক র্যালি বাসস্ট্যান্ড চত্বরে আসতেই ফের পথ আটকায় পুলিশ। আরেক দফায় ধস্তাধস্তি আন্দোলন শুরু হয়। পুলিশ বাইক বাজেয়াপ্ত করতেই আবারও উত্তেজনা সৃষ্টি হয়। বিজেপি নেতা কর্মীরা এরপর রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভে সামিল হন। পুলিশ সেখান থেকে বিজেপি নেতা কর্মীদের আটক করে থানায় নিয়ে যায়।
দেখুন, আজকে যে বাইক র্যালি, এটা সর্বভারতীয় কার্যক্রম। গতকাল সারা দেশে হয়েছে। পশ্চিমবাংলায় যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই আমরা আজকে ছুটির দিনে এই প্রোগ্রাম করার অনুমোদন চেয়েছিলাম। সর্বভারতীয় নেতারা সেই অনুমোদন আমাদের দিয়েছিল এবং আমরা শান্তিপূর্ণ উপায়ে সারা বাংলার প্রত্যেকটা বিধানসভা ক্ষেত্রে আজকে বাইক র্যালির সূচনা মতো শুরু হয়েছিল। কিন্তু এই রাজ্যের সরকার অগণতান্ত্রিকভাবে সব জায়গায় বিজেপির মিছিলকে আটকিয়েছে। প্রশাসনের কাছে নির্দেশ ছিল যেন বিজেপির মিছিল বেরোতে না পারে, বেরোলেও যেন তাদেরকে আটকে দেওয়া হয়। তাই আজকে সরকারের নির্দেশে প্রশাসন বিজেপির মিছিলকে আটকে দিয়েছে। আমরা পশ্চিমবাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে আন্দোলন করছিলাম, আর এই বাংলার সরকার গণতন্ত্র এখানে প্রতিষ্ঠা হতে দেবে না। অগণতান্ত্রিকভাবে সমস্ত রাজনৈতিক কর্মসূচিকে বিজেপির তারা ক্যান্সেল করাতে বাধ্য হচ্ছে বা তারা পণ্ড করে দিচ্ছে।